Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও বেশ আছি। আজকে রাখি পূর্ণিমা, সকল ভাই বোনকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই তো সবার ভাইকে রাখি পরায়, কিন্তু আমি পরাতে পারলাম না। যদিও ভাই পরশুদিন এসেছিলো, তাই আমি ভাইকে পরশুদিন একটু রাখি পরিয়ে দিয়েছি। যাই হোক, হাজব্যান্ডও গেছে ননদের বাড়ি রাখি পরতে, আর আমি তাই বসে বসে দোকান পাহারা দিচ্ছি হাজব্যান্ডের। ও বেরিয়েছে সেই সকাল 9:30 নাগাদ। তো সারাটি দিন আমি দোকানেই বসেছিলাম। তো ঘরে ধূপকাঠি ছিল না ঠাকুরের, তাই অন্য দোকান থেকে ধূপকাঠি নিয়ে আসলাম। এরপর দুপুরবেলা 2টো নাগাদ চলে আসলাম খেতে ওপরে। তো কী কী রান্না করেছিলাম চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। এখানে রয়েছে আলু সিদ্ধ। সকালবেলা আলু সিদ্ধ আর ডাল খেয়েছিলাম, সেই আলু সিদ্ধ খানিকটা মাখা রয়েছে। আর করেছিলাম পটল ভাজা, হাঁড়িতে তো ভাত রয়েছে, করেছিলাম ডাঁটা দিয়ে ডাল, এখানে রয়েছে সয়াবিনের তরকারি, আর করেছিলাম ধোকা। এই করেছিলাম। তো খাওয়া দাওয়া করার পর আবার দোকানে চলে গেছি। দোকান আমাদের যেহেতু সারাদিনই খোলা থাকে, তো তারপর সন্ধ্যাবেলা ঘরে চলে এসেছি। হাজব্যান্ড আসার 10 মিনিট আগে। আর ভালো লাগছিল না দোকানে বসে থাকতে। দেখো ঘরের কি অবস্থা, চারিদিকে লণ্ডভণ্ড, জামা কাপড় সব এলোমেলো হয়ে রয়েছে। সকালে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ভাঁজ করা হয়নি। তো ভাঁজ করতে করতে দেখলাম হাজব্যান্ড চলে আসলো। চলো তোমাদের সাথে দেখাই ননদ কি পাঠিয়েছে আমাদের জন্য, বড় ননদ। এই দেখো, এটার ভিতরে রয়েছে দুটো কিটক্যাটের প্যাকেট, বড় দুই মেয়ের জন্য পাঠিয়েছে। তোমাদের সাথে একটু দেখাই। বড় ননদ প্রচুর জিনিস পাঠায় মেয়েদের জন্য, ওরা তো পেয়ে ভীষণ খুশি। আর দুই মেয়ে দুই মেয়েকে রাখি পরিয়েছে, দুজন দুজনকে। ওরা প্রত্যেক বছরই তাই করে, দুই বোন দুজনকে রাখি পরায়। তো আর আমাদের জন্য পাঠিয়েছে মিষ্টি, সকলের জন্যই পাঠিয়েছে। তো তোমাদের খুলে দেখাচ্ছি ভেতরে কি মিষ্টি রয়েছে। দেখো, দুই রকমের মিষ্টি পাঠিয়ে দিয়েছে আমাদের সবার জন্য। আর রয়েছে চিকেন, অনেকটা চিকেন পাঠিয়ে দিয়েছে। একটা বড় টিফিন বক্সের এক টিফিন বক্স চিকেন রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর শাশুড়ি মায়ের জন্য কিছু জিনিসপত্র পাঠিয়ে দিয়েছে। এরপর আমি মেয়েদের পড়তে বসালাম। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানিও, আর আমার পাশে থেকো সকলে। Thank you.